আসসালামু আলাইকুম দর্শক, দেখেন খুব সুন্দর একটা লেয়ার কাট জামা সেলাই হয়েছে। তো এটা কিভাবে আমি এই ড্রেসটা তৈরি করব, কতটুকু কাপড় লাগবে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন। তাই বলতেছি যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেল অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন এখানে হচ্ছে তিন পাটের কাপড়, এক দুই তিন, এই তিনটে পার্ট হচ্ছে ভাই ডাবল ডাবল করে কিন্তু কাপড় হবে, ঠিক আছে। আর যেটা এক নাম্বার ওখানে দুইটা পার্ট, দুই নাম্বারে তিনটা পার্ট, আর তিন নাম্বারে চারটা পার্ট জয়েন হবে। তো যাই হোক, আমরা শুধু জয়েন্টে আপনাদেরকে একটা দেখাইতেছি। এই দেখেন, এই যে আর একটা জয়েন্ট দেবো। এইভাবে হচ্ছে কাপড়গুলো আমরা জয়েন দিয়ে কিন্তু নেব। জয়েন্টটা শুধু আমি আপনাদেরকে একটা দেখালাম। তো এইভাবে হচ্ছে আপনাদের যতগুলো আছে সব জয়েন দিবেন। এটা হচ্ছে এক নাম্বার পার্ট, দুইটা ইয়ে হবে। তো যাই হোক, তো দর্শক তারপর হচ্ছে আমরা যেটা হাফ বডি, তো সেই হাফ বডি হচ্ছে আগে এক সাইড দিয়ে সেলাই করে নেব। নেওয়ার পরে বেল ওখানে দেবো, দিয়ে ডাবল করে সেলাই দেবো। যদি গলা বানে থাকেন আগে বানালেন, পরে বানালেও সমস্যা নাই। তো তারপর হচ্ছে আমরা যে ফার্স্ট বললাম জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই কোমর থেকে আমি হচ্ছে এক সাইড আগে কুচি দিয়ে নেবো। দেখেন এক সমান করে আপনারা কুচি দিয়ে নেবেন। তো দর্শক এক সাইড কুচি দেওয়া হয়েছে, এখন হচ্ছে অপর সাইডটা আমি হচ্ছে কুচি দিয়ে নেব। তো কুচিটা দিতে হবে আপনাদেরকে একবারে এক সমান করে, এক সমান করে কুচি দিবেন, এটা খুব সুন্দর হবে। তো কুচি দেওয়া শেষ, আমি এখন কিন্তু এটা ওভারলক করব। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা দুই নম্বর যে পার্টটা, এই যে দুই নম্বর হচ্ছে এক কালারটা পড়ছে, তো এক কালার আমরা কিন্তু তিনটা পার্ট হচ্ছে একত্র করছি জয়েন দিয়ে, ঠিক আছে। তো দেওয়ার পর এটা হচ্ছে ওইভাবেই কিন্তু কুচি দিয়ে নিতে হবে। যাই হোক, একইভাবে কুচি দিয়ে নেব। তো দর্শক এখানে কতটুকু কাপড় লাগবে আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওর লাস্টের দিক বলে দেবো। তাই বলতেছি যারা ভিডিওটা দেখতেছেন কন্টিনিউ দেখতে থাকেন, অবশ্যই এটা সেলাই শিখতে পারবেন। তো দুই নাম্বার কুচি হলো, এখন হচ্ছে আমরা তিন নাম্বার কুচিটা দেবো। দেখেন যে খুব সুন্দর দেখা যাইতেছে। এখন আমরা তিন নাম্বার কুচিটা দেবো। তো তিন নাম্বার কুচি হলো চারটা পার্ট, চারটা পার্টে কিন্তু একটা করে তারপরে কুচি দিতে হইতেছে। এই যে এইভাবে সুন্দর করে আপনারা একভাবে কুচি দিবেন। তো দর্শক এই যে আমাদের কুচি দেওয়া শেষ, এখন আমরা মুড়িগুলো ওভারলক করে নেব।
তো দর্শক এই যে দেখেন কুচিটা দেওয়া শেষ, এই যে দেখছেন খুব সুন্দর দেখা যাইতেছে। তো এখন হচ্ছে আমরা লেজ লাগাবো। তো ওভারলক করে নিছি, তো তার উপর দিয়ে হচ্ছে আমরা লেজ দেব। তো সাদা লেজ, সাদা লেজ এখানে মোট হচ্ছে ছয় থেকে সাত গজ লাগছে। তো এইভাবে হচ্ছে আপনারা সব জায়গায় মানে যেখানে যেখানে জয়েন দিচ্ছেন তো সেই জায়গাগুলো কিন্তু হচ্ছে লেজটা ব্যবহার করবেন। লেজটা দিলে হয় কি জিনিসটা সুন্দর দেখা যায়। তো দর্শক দেখেন লেজ লাগাইলাম, খুব সুন্দর দেখা যাইতেছে। তো এখন হচ্ছে আমরা পরের যে সাইডটা, এই সাইডটাও কিন্তু আমি হচ্ছে একইভাবে সেলাই করবো। এই যে মাঝখানে ফিতা দিতে হবে, যার যে মাপ ওই মাপ হিসাবে কিন্তু দিতে হবে। তো দর্শক এই যে আমাদের সেলাইটা শেষ। এখন হচ্ছে এখানে আমরা হচ্ছে এই দেখেন খুব সুন্দর হলো, নিচেও কিন্তু আমরা। তো দর্শক এই যে হচ্ছে আমাদের এখন হচ্ছে আমরা এখানে কলারটা যে লাগাইলাম, তো যাই হোক এখন হচ্ছে হাতাটা কিভাবে তৈরি করতে হয়। তো হাতাটাও কিন্তু হচ্ছে নিচে যেভাবে কুচি দিয়েছি এইভাবেই। তো এই দেখেন, তো কুচি দেওয়ার পরে হচ্ছে লেস যেভাবে লাগাচ্ছি আমরা, তো এইভাবে কিন্তু লেসটা লাগাবো। এই যে উপর দিয়ে লেসটা এভাবে বসে দেবো, নিচে তো আমরা লেস দেবো। এখন আমরা এই যেভাবে নিচে তো কিন্তু এইভাবে লেসটা লাগাবো। তো দুই হাতায় একইভাবে আপনারা লাগাবেন। তো যাই হোক, হ্যাঁ দেখেন দর্শক জামাটা কত সুন্দর স্মার্ট জামা দেখা যাইতেছে। তো এখানে মোট কাপড় লেগেছে পাঁচ গজ।